বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরেছে যুগপৎ আন্দোলন। আজকে আমরা দেখলাম বাংলাদেশ জামায়াত ইসলামী, খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন তারা ঘোষণা দিয়েছে সংবাদ সম্মেলন করে যে একই পদ্ধতিতে যুগপৎ আন্দোলন করবে। এই যুগপৎ আন্দোলনে আরও দুই একটি রাজনৈতিক দলের কর্মসূচি আমরা দেখতে পেয়েছি, কিন্তু এনসিপি যুগপৎ আন্দোলনে আছে কি নেই এখনো সেটি পরিষ্কার না। এই যুগপৎ আন্দোলন যেটি, সেটি কেন হচ্ছে? আমরা গণমাধ্যমে যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে সেটি যেন জুলাই সনদের ভিত্তিতে হয়। এই জুলাই সনদ আবার সাংবিধানিক স্বীকৃতি পেতে হবে, এমনটা তারা দাবি করছেন। এবং দুটি কক্ষে, উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, দুই জায়গাতেই পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে এবং চোদ্দ দল, আওয়ামী লীগ সহ চোদ্দ দল, আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি তো ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টি সহ আরো যে সকল চোদ্দটি দল আছে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিও রয়েছে এই যুগপৎ আন্দোলনের দফাগুলোতে। এখন আমরা দেখতে পাচ্ছি যেটি, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা দীর্ঘ অনেক বছর বা তাদের রাজনৈতিক ইতিহাসে তারা অনেক রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণ করেছে। এবার তারাই যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তাদের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দল অংশগ্রহণ করছে। ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস বা বাংলাদেশ খেলাফত ইসলাম, এরকম কয়েকটা দল আছে। হেফাজতের মধ্য থেকে দু তিনটি দল এসেছে। কিন্তু এনসিপিকে নিয়ে যে আলোচনা চলছে, আমরা দেখতে পেলাম গণমাধ্যমে যে এনসিপি হয়তো জামাতের এই যুগপৎ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারে, আবার নাও থাকতে পারে, এরকম একটি আলোচনা দেখতে পাচ্ছি। যুগপৎ আন্দোলনে যেটি ঘোষণা হয়েছে আগামী আঠারো তারিখে তারা রাজধানীতে তিনটি দল বা আরো দুটি দল, টোটাল চার পাঁচটি দল তারা সমাবেশ করবে, বিক্ষোভ মিছিল করবে। তারপর হচ্ছে যে উনিশ তারিখে আবার বিভাগীয় শহরগুলোতে, ছাব্বিশ তারিখে জেলা এবং উপজেলা শহরে মিছিল বা বিক্ষোভ মিছিল এর কর্মসূচি এই যুগপৎ আন্দোলনের মাধ্যমে ঘোষণা করা হয়েছে। এখন যুগপৎ আন্দোলনের বর্তমান পরিস্থিতিতে সেটি সফল সফলের মুখ দেখবে কি দেখবে না সেটি ভিন্ন প্রসঙ্গ। তবে যে সকল দাবি উত্থাপন করা হচ্ছে, যে সকল দাবি নিয়ে এই যুগপৎ আন্দোলনের কথা বলা হচ্ছে, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পেলাম যে বিএনপি যে আটটি বিষয়ে ঐক্যমত ঐক্যমত কমিশনের যে বৈঠকগুলোতে আপত্তি জানিয়েছিল, মূলত জামায়াত কিংবা এই যে যুগপৎ আন্দোলন যারা আছে তারা ওই আটটি দাবিকেই সম্পৃক্ত করে মূলত যুগপৎ আন্দোলনে গিয়েছে। তাদের এই আন্দোলন কার বিরুদ্ধে? অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নাকি বিএনপির বিরুদ্ধে? বলা যায় যে তারা একটা এক ধরনের প্রেশার করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকারকে, বিএনপিকে। তারা হয়তো, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যুগপৎ আন্দোলনের মাধ্যমে নিম্নকক্ষে হয়তোবা পিআর পদ্ধতি নিয়ে আসা সম্ভব হবে না, তবে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়া সম্ভব, সেটি হয়তো তারা করতে চাচ্ছে প্রেশার দিয়ে। এবং জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের যে নিষিদ্ধের ব্যাপারটা আসছে সেটি কতটুকু বাস্তবায়ন হয় সেটিও দেখা যাবে আগামীতে। এবং জুলাই সনদের যে সাংবিধানিক ভিত্তি, সেটি আমার কাছে মনে হয়েছে যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার অন্যান্য উপদেষ্টা অথবা বাংলাদেশের সুশীল সমাজ, তার অনেকেই এটি মৌন সমর্থন রয়েছে বলে মনে হচ্ছে। বিএনপির কিন্তু এটিতে ঘোর আপত্তি রয়েছে এবং তারা সরাসরি সেটির বিরোধিতা করছে। পিআর পদ্ধতি নিয়ে এই মুহূর্তে হয়তো সেটি বাস্তবায়ন হওয়া তেমনটা সম্ভব হবে না, নিম্নকক্ষে, উচ্চকক্ষে সম্ভব, সেটির দিকে হয়তো যেতেও পারে। এই যুগপৎ আন্দোলনের মাধ্যমে তাহলে জামায়াত কি হাসিল করবে? যদি পিআর পদ্ধতি নিম্নকক্ষে নাই হাসিল করতে পারে তাহলে হাসিলটা হবে কি? হয়তো সেটা হবে এক ধরনের প্রেশার করে বিরোধী মতের যে রাজনৈতিক বাংলাদেশের বিরোধী মতের উপর মানুষের এক ধরনের সিম্পেথি থাকে, সেটি হয়তো তারা গ্রহণের সুযোগ পাবে কিংবা সেই গ্রহণের সুযোগটাই তারা খুঁজছে হয়তো। আর নিম্নকক্ষে না হলে পিআর, উচ্চকক্ষে যদি তারা সেটি আদায় করতে পারে পিআর, তাও কিন্তু কম না। আর লেভেল প্লেইং ফিল্ড সেটি আসলে শুধু যে জামায়াতের কিংবা এই যে যুগপৎ যুগপৎ আন্দোলনে যারা আছে তাদের দাবি সেটা না, সেটা বিএনপিরও দাবি হতে পারে, সেটা সকলের দাবি, গোটা বাংলাদেশের মানুষের দাবি। জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশের নির্বাচন হোক, তবে বিএনপি চাচ্ছে সেটি সাংবিধানিক স্বীকৃতি না দিতে। অন্যান্য রাজনৈতিক দল বলছে তারা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, কারণ এত আন্দোলন, এত পরিশ্রম, এত শহীদের রক্ত, হতাহতের রক্ত, সেই বিনিময়ে যে পাঁচ আগস্ট অনুষ্ঠিত হয়েছে কিংবা গণ অভ্যুত্থানটি হয়েছে সেটি সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন আছে এবং সেটি জুলাই জুলাই সনদে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেটি সাংবিধানিক স্বীকৃতির মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হবে, এমনটা হচ্ছে তাদের দাবি। এখন দেখা যাক কি হয়। যুগপৎ আন্দোলনের ইতিহাস বাংলাদেশের পূর্বে আমরা দেখেছি যে অনেক যুগপৎ আন্দোলন সফল হয়েছে, আবার কিছু কিছু যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতার মাধ্যমেই একটা পর্যায়ে গিয়ে সফলতা এসেছে। সেটি হোক সরাসরি যুগপৎ আন্দোলনের মাধ্যমে হোক ভিন্ন কোনোভাবে। আমি যেটি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে পাঁচ আগস্ট আগস্টে যেটি হয়েছে সেটির পূর্বে অনেক যুগপৎ আন্দোলন হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সফলতার মুখ দেখেছে ছাত্ররা। যুগপৎ আন্দোলনের সফলতার মুখ দেখেনি এটা বলা যাবে না, তাদের আন্দোলনের বীজ বপন করে গিয়েছে, সেটির ফলপ্রসূ হিসেবে একটা পর্যায়ে গিয়ে গণঅভ্যুত্থান তৈরি হয়েছে। আমরা দেখতে চাই কি হয় বাংলাদেশে। তবে যেটাই হোক না কেন রাজনৈতিক মতপার্থক্য থাকবে, রাজনৈতিক চাহিদা আলাদা আলাদা থাকবে, তবে বিভাজন যেন না হয়, বাংলাদেশের গণতন্ত্র যেন হোঁচট না খায়, সেদিকেও সবাইকে লক্ষ্য রাখতে হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।